বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এত সুন্দর একটা শীতকাল নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, আমাদের এখানে শীত পড়ে গেছে। যারা যারা আমার ভিডিও দেখে তারা জানে আমরা শীতের শহরে থাকি। তো এটা কোথায় ভাবছেন? এটা কিন্তু মরুর দেশ। তো সৌদি আরবের আভা শহর সম্পর্কে মোটামুটি অনেকেই জানে, এখানে কিন্তু আগে আগে শীত পড়ে যায়। তো এই তো চলে মানে হচ্ছে আজকে ঘুম থেকে উঠে দেখি যে এরকম কুয়াশা, ঠান্ডা। দুই দিন আগে থেকে ঠান্ডা পড়া শুরু হয়েছে, কিন্তু এই তো কুয়াশায় ঢেকে গেছে আমাদের পুরো আভা শহর। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হতে যাচ্ছে, সবাই দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে যখন দেখলাম এই অবস্থা, এত সুন্দর একটা ওয়েদার, আজকে ব্লগ করাই যায়। আমি কয়দিন হচ্ছে আসলে দেশের অবস্থা ভালো না দেখে ভিডিও করি না, ভালো লাগে না মন মানসিকতা কোনো কিছুই। তো তারপর ওই দিন এত সুন্দর একটা ওয়েদার, আমার না শীতকাল অনেক ভালো লাগে। আর এরকম দেখেন মানে কুয়াশায় ঢেকে আছে, তো চিন্তা করলাম যে না ভিডিও করি। তো দুপুর, এটা কিন্তু দুপুর, আমরা দুপুরে ঘুম থেকে উঠে দেখি অবস্থা। রিয়াদ এসে আমাকে বলে যে আম্মু দেখো বাইরের অবস্থা, আজকে তো অনেক ঠান্ডা আর বাইরে কুয়াশা, আর আমাদের কিন্তু কয়দিন থেকেই ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। কিন্তু এই তো আবার একটু পরে এসে দেখি কি, আমি তো বারবার জানালার কাছে আসি, তো এসে দেখি যে অনেকটা পরিষ্কার দেখা যায়। তো এই সময় কিন্তু রিয়াদ গেছে নাস্তা আনতে। আমাদের বাসার নিচেই একটা হোটেল আছে, বাঙালি রেস্টুরেন্ট। তো ওইখানে আমার ছেলেকে আমি বললাম যে আজকে কিছু তৈরি করবো, আসলে ঠান্ডায় তো অলসতা কাজ করছিল। তো আমার ছেলেও বলছিল নাকি পরোটা মিষ্টি খাবে, তো এই তো পাঠিয়েছে। আমার ছেলে এখন মাশাআল্লাহ বড় হয়ে গেছে, ও এখন হচ্ছে এরকম নাস্তা টুকিটাকি জিনিস ও আনতে পারে, যেহেতু রাস্তা পার হওয়া লাগে না, সেফটি জায়গা, তো সেই জন্য পাঠিয়ে দিয়েছে। আর এই তো দেখলেন মুস্কান কিন্তু শুয়েছে, ওর শরীরটা ভালো না, ওর দুই দিন আগের থেকে মানে ঠান্ডা লেগেছে, ও প্রচুর পানি নাড়তো, মানে আমি ওয়াশিং মেশিনে কাপড় ধুলেও যে পানি ধরতো নাড়তো, তো ঠান্ডা লেগে গেছে। তো ওকে আমি কম্বলের ভিতরেই রাখার চেষ্টা করি এরকম শীতকাল আসলে। আর এই তো দেখেন আমাদের নাস্তা চলে আসছে, এখানে পরোটা নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে, গরুর মাংস নিয়ে আসছে।
সালাদ ছিল। তো রিয়াদও কিন্তু বারবার শুধু জানালার কাছে যায়, আমরা সবাই মানে জানালা ভক্ত, ভালো লাগে আর কি। তো চলেন আপনাদেরকে আরেকটা সুন্দর কিছু দেখাই। এই তো মানে রিয়াদ আমাকে দেখে বলছিল যে আম্মু দেখো পাহাড়ের সাথে মানে মেঘ ঘেঁষে আছে। এই যে দেখেন পাহাড় ছুঁয়েছে মেঘ, মাশাআল্লাহ কত সুন্দর না, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর। আর আমি তো খালি চোখে দেখছিলাম, এত বেশি ভালো লাগছিল। আপনারাই দেখেন বলবেন এত সুন্দর, মানে কি বলবো, আমি নিজে চোখে দেখছিলাম আর শুধু আল্লাহকে স্মরণ করছিলাম। আমার অনেক ভালো লাগে। রিয়াদও এসে কিন্তু এই সময় ভিডিও করছিল। তো দেখেন মানে এত সুন্দর লাগছে। আর আমাদের এখানে না একটু বৃষ্টি আসলেই কেন জানি না এরকম মানে মেঘ, ওইগুলো কিন্তু মেঘ একদম মানে মেঘে দেখেন পাহাড়গুলো কিন্তু স্পষ্ট দেখা যায় আমার জানালা থেকে, কিন্তু দেখা যায় না, তো আস্তে আস্তে ঢেকে যাচ্ছে। তো যারা যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত কন্টিনিউ করছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু হচ্ছে লাইক দেন না, হয়তো ভুলে যান, তাই মনে করিয়ে দিলাম। আপনাদের একটা লাইক আমাদের কাছে কিন্তু অনেক কিছু। আর তো সবসময়ের মধ্যেই বলবো, যেসব আপুরা আমাকে এখন পর্যন্ত আমাকে সাপোর্ট করে আসছো, সুন্দর সুন্দর কমেন্ট করো, সবাইকে মন থেকে ধন্যবাদ আর ভালোবাসা। সবসময় এভাবে পাশে থাকো আপুরা। আর এই যে এত সুন্দর একটা ওয়েদার, আর চা খাবো না তা কি হয়? আমি কিন্তু রেগুলার চা খাই না, কিন্তু ইদানিং কন্টিনিউ মানে প্রতিদিনই চা খাচ্ছি, যেহেতু আমাদের এখানে মানে বৃষ্টি, কুয়াশা, ঠান্ডা। আর শীতকালে তো চা খেতে ভালোই লাগে। এখন শীতকাল তো এখন মানে প্রতিদিনই চা খাবো আমি। তো ওই দিন মানে আমার ছেলেও বলছিল, তো ওকেও বানিয়ে দিয়েছি চা। আর এই তো আমি জানালার কাছে বসে বসে চাটা খাচ্ছিলাম। তো এই তো দেখেন এটা কিন্তু কিছুক্ষণ পরে আমি চাটা খেয়ে একটু যে শুয়েছিলাম, যেহেতু মুস্কানের শরীরটা ভালো না, ওকে নিয়ে আমি শুয়েছিলাম। তারপরে দেখি বৃষ্টি হয়, শব্দ হয়, তো উঠে আসতেও ইচ্ছা করছিল না। আর যেহেতু ঠান্ডা, মানে কম্বল থেকে বের হবো সেটাও ইচ্ছা করে না। তো কিছুক্ষণ পরে মানে এসে দেখি একদম অবস্থা খারাপ, কিন্তু কিছুই দেখা যায় না দেখেন। আর ঠান্ডা, আমাদের এখানে তো এখন ঠান্ডা, <clears throat> বলার কিছুই নেই বারবার। তো হিটার চলে বাসায়, যেহেতু রুমে বোঝা যায় না। আর মুস্কানের কিন্তু শরীরটা অনেক খারাপ ছিল, ওর গায়ে জ্বর যেমন তেমন, ওর ওর কিন্তু একটা চোখ মানে একদম ফুলে গেছিলো, পানি পড়ছিলো আর বমি করছিল। আসলে এই ওয়েদারের জন্য কিন্তু ওর ঠান্ডাটা লাগেনি, ওর ঠান্ডা লাগছে আগে থেকেই। ও ইদানিং বললাম না প্রচুর পানি নাড়ে, আর মানে নিষেধ করলেও শোনে না, বাচ্চা মানুষ। তো সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে দোয়া আর ভালোবাসা রইল। তো এই যে দেখেন গাড়ি কিন্তু মানে এরকম সময় না গাড়ি দেখলাম যে একটু কম চলাচল করছিল আর খুবই আস্তে আস্তে যাচ্ছিল।
তো আমার না ওই দিন মানে এত অলসতা কাজ করছিল, রান্না করতে ইচ্ছা করছিল না, যেহেতু মুস্কানও অসুস্থ ছিল, ওকে বেশি সময় দেওয়া লাগে। আর মুস্কান অসুস্থ হলে কি হয়, মানে ও আমার শুধু কাছে চাই, পাশে থাকবো বাস, ওর আর কিছু লাগবে না। তো যেহেতু ওর বাবা এটা জানে, তো ওর বাবা বললো আজকে কোনো কিছু রান্না করতে হবে না, আমি খাবার পাঠিয়ে দিচ্ছি। তো এই যে মুস্কানের জন্য, ও যেহেতু বমি করার জন্য যে একটা হচ্ছে অ্যাপেল ফ্লেভারের এটা স্যালাইন টাইপের আর কি ফার্মেসি থেকে দিয়েছে, এটা হচ্ছে সাপোজিটার ওর, আর ওই যে ওইটা হচ্ছে গ্যাস্ট্রিকের, যেহেতু বারবার বমি করছিল তো ওষুধগুলো দিয়ে গেল ওর বাবা, আর খাবার দিয়ে গেল। তো এই তো এটা হচ্ছে সোয়াইয়া, এটা আরাবিয়ান সোয়াইয়া, এটা তো অনেকেই চিনে যারা সৌদি আরবে আছে বা আরব কান্ট্রিতে আছে। অনেক মজার খাবার, আমরা খেতে পছন্দ করি আরাবিয়ান খাবার। তো আমার ছেলেকেও দিয়ে দিচ্ছিলাম, আর এই তো এখন আমিও খেয়ে নিব। তো এই যে আমার হচ্ছে বাসি তরকারি ছিল মাছ আর আলুর, সেটা নিয়ে নিয়েছি। আর তো এটা হচ্ছে টমেটো আর হচ্ছে কাঁচামরিচের চাটনি, অনেক মজার। তো আমি হচ্ছে অনেক দিন পরে ভিডিও আপলোড করছি, মাঝে আসলে ভালোই লাগতো না। এই ভিডিওগুলো কিন্তু আমার বেশ কয়েকদিন আগের ভিডিও করেছি, কিন্তু এডিট করবো ইচ্ছাই করে না। তো এখন এই তো ভিডিও নিয়ে চলে আসছি, তারপর আপনাদের সামনে এডিট করে ছেড়ে দিলাম। তো আশা করছি আপনাদের ভালো লাগবে বা ভালো লাগছে, ভালো না লাগলে ইগনোর করবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো এটা হচ্ছে সন্ধ্যা পর মুস্কানকে দেখেন এখানে নিয়ে ও জানালার কাছে আসবে আসবে বৃষ্টি দেখবে, তোকে কম্বল দিয়ে মোড়ায় বসায় রেখেছি। যদিও এটা উচিত না, কারণ হচ্ছে জানালা দিয়ে মানে অনেক ঠান্ডা বাতাস যায় নাকে ঢুকে, ওইভাবেই তো ঠান্ডাটা আসলে লাগে। তো আমি আবার একটু মসুর ডাল রান্না করছিলাম আজকে। রিয়াদের বাবা রাত্রেও বলে রান্না করার কোনো দরকার নাই, তার কাজের ওইখানে নাকি গরুর মাংস রান্না হচ্ছে, বলছে সেটা নিয়ে আসবো, তোমার রান্না করার একদমই দরকার নেই। মুস্কান অসুস্থ তো ও জানি, মুস্কান অসুস্থ হলে বিরক্ত করে না, কিন্তু ও আমাকে শুধু কাছে চায়, তো সেই জন্য বলছিল যে রান্না করার দরকার নেই। তো আমি তারপর একটু ডাল রান্না করছি, শুধু গরুর মাংস। মুস্কান আমার পাশে থেকে কথা বলছে, তো ভয়েসটা কাটতেও হচ্ছে, কেউ কিছু মনে করবেন না। তো শুধু গরুর মাংস দিয়ে মানে ভাত খাওয়া যায় না, এই জন্য একটু ডাল রান্না করেছি। তো আজকে তো এ তো সারাদিন আমি কিভাবে কাটালাম, কিভাবে কাটিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম আমার প্রবাস জীবন। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর বললাম তো ভালো না লাগলে ইগনোর করে চলে যাবেন। তো এই তো আমার ডাল রাঁধতে রাঁধতে আমি বিদায় নিব। তো এই তো মুস্কান দেখেন ঘুমিয়ে পড়েছে, ওর শরীরটা অনেক খারাপ, এই সময় জ্বর ছিল। তো আমার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।